pakistan এর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির চেষ্টা আরও জোরদার করা হয়েছে। এরই অংশ হিসেবে সাইফার এবং তোশাখানা মামলায় দেওয়া রায়ের চ্যালেঞ্জ করেছেন ইমরান খান এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশি। pakistan এর এক সংবাদ মাধ্যম থেকে জানা যায়, ব্যারিস্টার সৈয়দ আলী জাফর তাদের দুপক্ষের ইসলামাবাদ হাইকোর্টে আপিলের নথি জমা দিয়েছেন। শুক্রবার এই বিষয়টি নিশ্চিত করেন ইমরানের অন্যতম আইনজীবী লতিফ খোরশা। 2022 সালের এপ্রিলে অনাস্থা ভোটের মাধ্যমে pti সরকারের পতনের পর ইমরান খানের বিরুদ্ধে 180টিরও বেশি মামলা করা হয়। এর মধ্যে আল কাদির ট্রাস্ট দুর্নীতি, তোশাখানা, সাইফার ও বিয়ের মামলার বেশ আলোচিত। গত বছরের 9 মে আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় ইমরান খানকে প্রথমবার গ্রেফতার করা হয়। গ্রেফতারের জেরে সেদিন pakistan এ অনেক বিক্ষোভ হয় এবং সে বিক্ষোভ ব্যাপকভাবে হয়। সে সময় সেনাবাহিনীর সদর দপ্তর সহ বিভিন্ন জায়গায় ভাঙচুরের ঘটনা ঘটে। তবে তাকে 3 দিন পর ছেড়ে দেওয়া হলেও সামরিক স্থাপনায় হামলায় উস্কানি দেওয়ার অভিযোগে ইমরানের বিরুদ্ধে আরও মামলা দেওয়া হয়। এবছরের মার্চে সন্ত্রাসবাদ সংক্রান্ত 3টি মামলা করা হয় তার বিরুদ্ধে। এসব মামলায় তার ঘনিষ্ঠ সহযোগী শাহ মাহমুদ কুরেশি সহ তেহরিকে ইনসাফের বেশ কয়েকজন কর্মীকে আসামি করা হয়েছে। গত বছর অগস্টে তোশাখানার মামলায় তাকে 3 বছরের সাজা দেয় ইসলামাবাদ হাইকোর্ট। তার বিরুদ্ধে অভিযোগ, প্রধানমন্ত্রী পদে থাকার সময় যেসব রাষ্ট্রীয় উপহার পেয়েছিলেন সেগুলি বিক্রি করে পাওয়া অর্থগুলি সম্পর্কে অবহিত করেননি। শোকজ নোটিশ পাওয়ার পর ইমরান জানান, উপহার হিসেবে পাওয়া রোলেক্স ঘড়ি, দুটি কাফলিঙ্ক, একটি গ্রাফ, একটি কলম, একটি আংটি ও বেশ কয়েকটি ধাতব জিনিসের ভিতর 4টি উপহার তিনি বিক্রি করেছেন। এই ঘোষণার পরপর ইমরানকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়, যদিও পরে এই রায় স্থগিত করা হয়, কিন্তু অন্যান্য মামলায় তাকে আটকে রাখা হয়। এরপর জিও নিউজের মাধ্যমে জানা গিয়েছে, 18 অগস্ট ইমরানের বিরুদ্ধে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের 5 নম্বর ধারায় মামলা হয়েছে। গত বছর অক্টোবরে সাইফার মামলা তথা রাষ্ট্রীয় গোপন নথি ফাঁসের অভিযোগে ইমরান ও তার অন্যতম সহযোগী শাহ মোহাম্মদ কোরেশিকে অভিযুক্ত করা হয়। নির্বাচনকে কেন্দ্র করে চলতি বছরের জানুয়ারি মাসের শেষের দিকে তোশাখানা মামলায় ইমরান খানকে 14 বছরের কারাদণ্ড দেওয়া হয়। এরপর সাইফার মামলার অভিযোগে তাকে আরও 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়। এমনকি মৃত্যুদণ্ডে দণ্ডিত হবার সম্ভাবনাও রয়েছে ইমরানের। এই একই কারাদণ্ড দেওয়া হয় তার রাজনৈতিক সহযোগী কুরেশিকেও। এই দুই মামলার পর অবৈধ বিয়ের অভিযোগে ইমরান ও তার বর্তমান স্ত্রী বুশরা বিবিকে 7 বছরের কারাদণ্ড দেওয়া হয়। ইমরান ও তার স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে একটি রিয়েল এস্টেট কোম্পানি থেকে কয়েক বিলিয়ন রুপি এবং কয়েকশো কানাল জমি আত্মসাতের অভিযোগও রয়েছে।
ইমরানকে মে মাসে মামলায় গ্রেপ্তারের পর পররাষ্ট্রমন্ত্রী সানাউল্লাহ জানিয়েছেন, আল কাদির ট্রাস্টের ৬০ বিলিয়ন রুপি আত্মসাতের মামলায় তাকে এসব কারাদণ্ড চ্যালেঞ্জ করে আদালতে আপিল করা হয়েছে। ১৬ ফেব্রুয়ারি লতিফ খোরসা বলেন, সাইফার ও তোশাখানা দুর্নীতি মামলার কারাদণ্ডের বিরুদ্ধে ইসলামাবাদ হাইকোর্ট এবং বিয়ের মামলার কারাদণ্ডের বিরুদ্ধে একটি বিচারক আদালতে আপিল করা হয়েছে। সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে শতাধিক মামলা থাকলেও pakistan এর সদ্য সমাপ্ত নির্বাচনের দুদিন পরেই কমপক্ষে ১২টি মামলায় তাকে জামিন দেওয়া হয়। এবার সাইফার ও তোশাখানা মামলায় আপিলের রায়ের মাধ্যমে ইমরানের মুক্তির পথ সহজ হবে বলে আশাবাদী তার সমর্থকেরা। Bureau report, Nobin news.